আসসালামু আলাইকুম। গত কয়েকদিনে যে ঘটনা প্রবাহ এদেশে ঘটে গেছে এই কোটা আন্দোলনকে কেন্দ্র করে, আপনি ধারণা করতে পারেন কত লোক নিহত হয়েছে? কোনো হিসাব কিন্তু সেভাবে পাওয়া যাচ্ছে না। পত্রপত্রিকার হিসাবে 200-র বেশি। স্বরাষ্ট্রমন্ত্রী আজকে যেটা বললেন সেটা 150 হয় না। মাঝখানে লোকগুলি কোথায় গেল? আর সাধারণ মানুষের হিসাবে সেটা পত্রপত্রিকার যে হিসাব তারও কয়েক গুণ হবে। এটা নিয়ে আমি গতকালকে কিছু কথাবার্তা বলেছি, কিন্তু আজকে যে জিনিসটা আমার মনে খুবই তীব্রভাবে নাড়া দিচ্ছে সেটা হলো, আমরা কি আসলে পুরো দেশটাকে একটা কারাগারে রূপান্তরিত করতে চাই? কেন বললাম, এখন সারা দেশে একটা গ্রেপ্তার বাণিজ্য শুরু হয়ে গিয়েছে। মানে এক একটা এলাকাকে ব্লক করে দিয়ে, বাতি নিভিয়ে দিয়ে সেখানে ছোট ছোট ছেলে মেয়েদের, স্কুল কলেজগামী বাচ্চাদেরকে ধরে নিয়ে যাওয়া হচ্ছে। বাবা মার সঙ্গে একটা ছেলে নিউ মার্কেটে গিয়েছেন, ফেরার পথে তাকে তুলে নেওয়া হয়েছে। এবং যারা তুলে নিচ্ছে তারা বলছে আমরা ডিবির লোক, এবং ডিবির লোক তুলে নিচ্ছে, পরে ডিবি অফিসে যোগাযোগ করলে বলা হচ্ছে না আমাদের এখানে কেউ আর আসা হয়নি, কেউ নিয়ে আসে নাই। তাহলে এটা কি ধরনের কথা? এটা কি ধরনের ঘটনা? এভাবে কি কেউ পারে? একজন লোক গিয়ে পরিচয় দিল আমি ডিবির লোক, আপনি আমার সঙ্গে চলেন। তো সে লোক ডিবির লোক পরিচয় দিয়ে একটা দুষ্কৃতকারী তো হতে পারে, কি তার প্রমাণ আছে? সাদা পোশাকে যায় নিয়ে আসে। এটা কি ধরনের মানুষের মধ্যে এটা কেমন আতঙ্ক ছড়িয়ে দেওয়ার একটা বিষয় চলছে। কত লোককে গ্রেপ্তার করা হয়েছে হিসাবটা শুনলে মাথা মানে ঘুরে যাওয়ার উপক্রম হয়। গত 11 দিনে একটা হিসাব পাওয়া গেল আজকে, যে 17 থেকে 27শে জুলাই এই 11 দিনের মধ্যে সারা দেশে গ্রেপ্তার হয়েছে 9121 জন। মানে এরা সবাই কিন্তু এই আন্দোলনকে কেন্দ্র করে দেখে ধরা হয়েছে। পুলিশকে যখন জিজ্ঞাসা করা হয় আপনারা কীভাবে ধরছেন, তারা বলছে যে আমরা ভিডিও ফুটেজ দেখে তারা ধরছে। সেই ভিডিও ফুটেজটা কোথায় সেটা আবার কেউ দেখায় না। তারা বলছে আমরা ভিডিও ফুটেজে পেয়েছি। মানে পুলিশ যেটা বলছে সেটাই হচ্ছে। পুলিশ বলছে যে এই লোকটা অপরাধী, তাকে ধরে আনতে হবে, অতএব ধরে আনা হচ্ছে। আচ্ছা, পুলিশ কি বলে, পুলিশের কথা কতটুকু বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ, এই নিয়ে কিন্তু গতকালকে আমি একটা ভিডিও করেছিলাম, আপনাদের নিশ্চয়ই মনে আছে। সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সেই সাইদের যে নিহত হওয়ার ঘটনাটা, সেখানেও কিন্তু পুলিশ বলেছে যে সাইদ নাকি পুলিশের গুলিতে মারা যায় নাই, সে নাকি মারা গেছে দুষ্কৃতকারীদের গুলিতে, আন্দোলনকারীদের গুলিতে। তো পুলিশ তো ওরকমই করে। ওই পুলিশই তো বলছে যে তারা ভিডিও দেখে বলছে।
এভাবে সারা দেশে একটা গ্রেপ্তারের মহোৎসব শুরু হয়ে গেছে এবং যারা ভুক্তভোগী তারা জানেন কি হয় এরপর, গ্রেপ্তারের পর কিভাবে বাণিজ্যটা হয়। আর টর্চার, একটা টর্চারের ঘটনা বলি। ভিপি নূর এর আগের বার 2018 সালে যে কোটা আন্দোলনটা হয়েছিল তার নেতৃত্বে ছিলেন ভিপি নূর, পরে উনি ডাকসু ভিপি পর্যন্ত হয়েছিলেন। এখন একটা গণ অধিকার পরিষদের সে এখন সবাই সভাপতি, সে একটা রাজনৈতিক দলের সভাপতি। তাকে ডিবি ধরে নিয়ে গিয়েছিল, রিমান্ডে নিয়েছিল। তারপর তার ছবি দেখলাম, যখন তাকে আদালতে নিয়ে যাওয়া হয় তার ছবিটা দেখলাম, ভদ্রলোক হাঁটতে পারছেন না, পুলিশের কাঁধে ভর দিয়ে সে কোনোভাবে খুঁড়িয়ে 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 যাচ্ছেন। কেন? একটা সুস্থ লোককে ডিবি ধরে নিয়ে গেল, জিজ্ঞাসাবাদের জন্য তো নিয়ে গিয়েছিল, যে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে গেলে তারপর তাকে খুঁড়িয়ে খুঁড়িয়ে আসতে হয় কেন? সে হাঁটতে পারে না কেন? কি ব্যাখ্যা এটার আছে? কি জিজ্ঞাসাবাদ করলো যে লোকটা প্রায় পঙ্গু হওয়ার মতো অবস্থা হয়ে গেল? এবং তারপর দেখলাম তো যখন নাকি প্রিজন ভ্যানে করে তাকে নিয়ে যাওয়া হচ্ছিল, ভ্যানের ফাঁক দিয়ে উনি সাংবাদিকদেরকে বললেন যে ডিবি অফিসে তাকে কীভাবে টর্চার করা হয়েছে, তাকে নাকি ডিবির যারা নাকি দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিরা, পুলিশ যারা আছেন, তারা নাকি তাকে ফুটবলের মতো ব্যবহার করেছে। এই যে কথাটা বলল, এটা তো অনিয়ার হলো, সবাই দেখলো। আমিও তো একটা আপনার ইউটিউবে একটা মিডিয়াতে দেখলাম এই ঘটনাটা, তার মুখের বক্তব্য শুনলাম এবং সে তো তার প্রমাণ দিল, হাতের কাপড় তুলে প্রমাণ দিল কীভাবে তাকে পিটানো হয়েছে। তো এভাবে করে লাভটা কি হচ্ছে? আমার বক্তব্য হলো লাভ যিনি অ্যারেস্ট করছেন, যিনি পিটাচ্ছেন, তার হয়তো এক ধরনের বিকৃত এক ধরনের লালসা পরিপূর্ণ হচ্ছে। যিনি গ্রেপ্তার করে নিচ্ছেন তিনি হয়তো কিছু বাণিজ্য করার চেষ্টা করছেন, হয়তো সেটাও তার পূর্ণ হচ্ছে। কিন্তু সব মিলিয়ে বড় আকারে দেখতে গেলে আমি বলতে চাই সরকারের লাভটা কি হচ্ছে? সরকারকে এভাবে সারা দেশে সাধারণ মানুষের মধ্যে একটা ভীতির একটা পরিবেশ তৈরি করতে চাচ্ছে। বলতে যাচ্ছে যে মুখ তুলে তাকাবা তার প্রতি এরকম মানে তোমার তার এই অবস্থা করা হবে। এটা করা যায় কখনো? সারা দুনিয়াতে কোথাও এরকম করা সম্ভব হয়েছে? করছেন কেন? আপনি একটা জেনারেশনকে, একটা প্রজন্মকে, ইয়াং জেনারেশন যারা আছে সবাইকে আপনার প্রতিপক্ষ বানিয়ে দিচ্ছেন কেন? এটা কি সরকারের সরাসরি নির্দেশনা ছিল, নাকি অতি উৎসাহী পুলিশ কর্মকর্তারা এই কাজটা করছে? আমার তো সন্দেহ আছে। কারণ সরকার, এক রাজনৈতিক সরকার যখন ক্ষমতায় থাকে তারা এতটা মূর্খ হবে না যে একটা প্রজন্মকে তাদের প্রতিপক্ষ বানিয়ে দেবে। এটা হওয়ার কথা না। সমস্যাটা অন্য কোথাও। এইভাবে লাভটা কি হচ্ছে? সরকারের কি লাভ হচ্ছে?
কেউ কি বুঝতে পারছে? কেউ কি একবার চিন্তা করছে? আমি কিন্তু এই আন্দোলনের সময় বলেছিলাম, যখন এই আন্দোলনটা শুরু হয় তখনই আমি বলেছিলাম যে সরকারের উচিত এখনই একটা প্রশাসনিক অর্ডারের মাধ্যমে পুরো জিনিসটাকে শেষ করে দেওয়া, অথবা একটা কমিশন গঠন করা, ছাত্রদের সঙ্গে বসলে পুরো সমস্যাটার সমাধান হয়ে যেত। আমি একদম শুরুর দিক থেকে বলেছিলাম, সেটা করা হয়নি। কেন করা হয়নি? কার দম্ভের কারণে, কার অহংকারের কারণে করা হয়নি, কার বেপরোয়া মনোভাবের কারণে করা হয়নি, সেগুলো কি বিবেচনা করে দেখা হয়েছে, বিশ্লেষণ করা হয়েছে? এবং না করার ফলে যে কি ফলটা তারা পেয়েছেন সেটা কি তারা হিসেব করেছেন? আমি সেই একইভাবে বলতে চাচ্ছি, এখন যেটা করা হচ্ছে, সারা দেশকে কারাগার বানিয়ে ফেলার যে একটা প্রচেষ্টা আমি লক্ষ্য করছি, এটা সরকারের শীর্ষ পর্যায়ের সিদ্ধান্তের কারণেই হোক, অথবা পুলিশের শীর্ষ পর্যায়ের সিদ্ধান্তের কারণে হোক, অথবা পুলিশের আঞ্চলিক পর্যায়ের সিদ্ধান্তের কারণেই হোক, যার কারণেই হোক, এটা আখেরে ভালো ফল দেবে না, মোটেই ভালো ফল দেবে না। এবং এই জন্য এর প্রতিফল ভোগ করার জন্য প্রস্তুত থাকা উচিত আপনাদের। প্লিজ এটা করবেন না। মানুষের সঙ্গে আলাপ করে দেখেন, যে কোনো একটা ছাত্রের ফ্যামিলির সঙ্গে আলাপ, যে ফ্যামিলিতে একজন ছাত্র আছে তারা আতঙ্ক নিয়ে রাতেবেলা ঘুমাতে যায়, এই বুঝি তার ছাত্রকে আজকে ধরে নিয়ে যাওয়া হবে। কোনো সাক্ষ্য প্রমাণ, কোনো বাদ প্রতিবাদ, কোনো কিছুর কোনো মূল্য নেই। কেন এরকম করা হচ্ছে? আজকে অনেক ফ্যামিলির সঙ্গে আমি আলাপ করে দেখেছি, যাদের ঘরে ছাত্র আছে, স্টুডেন্ট আছে, তাদের বক্তব্য শুনেছি এবং তারা কিন্তু এই প্রতিক্রিয়াগুলো প্রকাশ করছে। এইভাবে সম্মিলিত যে তাদের যে প্রতিবাদ, সম্মিলিত তাদের যে মনোভাব, এটা যখন বিস্ফোরিত হবে না, তখন কিন্তু এর ধাক্কা কুলাতে পারবেন না। আমি আশা করব এখনও সরকারের শুভবুদ্ধির উদয় হবে, না হলে একটা ভয়ঙ্কর সময় হয়তো আমাদের জন্য সামনে অপেক্ষা করবে। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।